মানে অ্যাকচুয়ালি কমিউনিজম বা মার্কসিজম বা কমিউনিজম, যারা কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়েছেন, যারা দাস ক্যাপিটাল পড়েছে, তারা একদম সরাসরি সেখানে ঘোষণা আছে যে সেখানে তারা গণতন্ত্র বিরোধিতা করার জন্য তাদের জন্ম হয়েছে। তারা কোনোভাবেই কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া বা গণতন্ত্রের প্রতি তাদের বিন্দুমাত্র আস্থা বা বিশ্বাস নেই। তারা বলেছে সর্বহারার একনায়কতন্ত্র। এবার সর্বহারা বলতে এই ব্যাপারটা খুব গন্ডগোল, এই শব্দটা আবার খুব গন্ডগোল। সর্বহারা কারা?
যদি আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই দিয়ে রাখবেন, যাতে আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
যাদবপুরের সাম্প্রতিক যে ঘটনা, মানে শিক্ষামন্ত্রীর ওপর আক্রমণ, ধাক্কাধাক্কি করে অপদস্থ করার একটা প্রয়াস ঘটেছিল, ওইটা নিয়ে যদি কিছু বক্তব্য রাখো।
হ্যাঁ দেখো অরিন্দম, তুমি যে কথাটা বললে এটা খুব, প্রশ্নটা যেটা করলে, এই প্রশ্নটা দেখো সরাসরি সেভাবে উত্তর নেই, কারণ প্রশ্নটা তুমি যে যত সহজে করলে উত্তরটা তার থেকে অনেক জটিল, কারণ এর মধ্যে অনেকগুলো ফ্যাক্টর ঢুকে আছে। তবে একটা কথা বলবো, প্রথম হচ্ছে ব্রাত্য বসু একজন শিক্ষামন্ত্রী, তার একটা প্রোটোকল আছে। তিনি যাদবপুরে গেছিলেন কোনো একটা ব্যাপারে, সম্ভবত কিছু আলোচনা বা কিছু নিয়ে কথা বলতে, সেক্ষেত্রে হয়তো যেটা আমরা জানতে পেরেছি কোনো একটা ব্যাপারে দ্বিমত হয়। এবার দ্বিমত হওয়ার থেকেও বড় কথা হচ্ছে একটা দুর্ভাগ্যবশত, আমি বলতে চাইছি না যে কে ঠিক কে ভুল, মানে ভুলটা ব্রাত্য বসুর না ভুলটা যাদবপুরে, সেই প্রসঙ্গে আসছেই না। তার আগের প্রসঙ্গটা সেটা হচ্ছে যে ছাত্র আর শিক্ষকের সম্পর্কটা কেমন হওয়া উচিত। মানে আমরা তো ভারতবর্ষ, তাই এখানে তো গুরু শিষ্যর একটা খুব পবিত্র সম্পর্ক। গুরুকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সাথে আমরা তুলনা করি, তাকে সে সম্মান দিই, তা শিক্ষককে আমরা গুরুর আসনে বসাই। তো সেক্ষেত্রে আমরা যেমন ছোটবেলায় রাস্তাঘাটে শিক্ষক আমাদের, সে প্রাইমারি স্কুল হোক, হাই স্কুল হোক বা কলেজ স্ট্যান্ডার্ডে হোক, শিক্ষকদের দেখলে আমরা যদি সাইকেল চালাতাম আমরা নেমে যেতাম, নেমে ওনাকে সম্মান জানাতাম, অথবা হেঁটে গেলে হয়তো রাস্তায় আমরা প্রণাম করতাম, বা হয়তো কখনো কোনো সময় যদি শিক্ষকদের সঙ্গে কোনো বিষয়ে যদি আমাদের মতভেদ হতো, তখন আমরা আলাদাভাবে, এমনকি ক্লাসের মধ্যেও না অন্যভাবে হয়তো বলতাম যে স্যার এই আপনার এই কথাটা আমাদের বুঝতে পারলাম না, বা এই কথাটা আমাদের মনপুত হলো না, আপনি একটু ভালো করে ক্লিয়ার করে বলুন। মানে আমাদের না অ্যাপ্রোচটাই একটু অন্যরকম ছিল। মানে অন্যরকম মানে কি, এটাই হওয়া উচিত। একটা শিক্ষক, শিক্ষককে বলা হয় জাতির মেরুদণ্ড। তো সেক্ষেত্রে আমার অ্যাটিটিউডটা আমার একটা ছাত্রসুলভ হওয়া উচিত। নিশ্চয়ই একটা ওই অ্যান্টি সোশ্যাল গুন্ডা বা আমি একটা ওই হুলিগ্যান্স বা আমি একটা আক্রমণকারী কিছু, মানে একটা অ্যাটাকিং মোড। মানে আমার যেটা খারাপ লেগেছে দেখে যে একজন শিক্ষামন্ত্রী আমি ছেড়ে দিলাম, সে একজন শিক্ষকও তো বটে, যদিও সে ড্রামার ওপর আছে, সেটাই তার সেই সেই জগতে একজন প্রতিষ্ঠিত লোক, সেখানেও তার একটা সম্মান আছে। আমি তার রাজনৈতিক সম্পর্ক নিয়ে আমি তার সঙ্গে একমত নাই হতে পারি, তার ব্যক্তিগত কাজ, তার পলিটিক্যাল যে টোটাল প্রোফাইল আমার ভালো নাই লাগতে পারে, সেটা অন্য কথা। কিন্তু সে শিক্ষামন্ত্রী হিসাবে আসছেন তো একটা গণতন্ত্রের একটা অন্যতম গুরুত্বপূর্ণ পদ, একটা গণ গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার অন্যতম একটি প্রধান পদ হচ্ছে শিক্ষামন্ত্রক, তো সেটা নিয়ে উনি আসছেন। সেখানে আমরা দেখতে পেলাম যারা Jadavpur থেকে যে অ্যালিগেশনটা দেওয়া হয়েছে, শিক্ষামন্ত্রী নাকি ছাত্রদের কথা না শুনে তাড়াহুড়ো করে ছাত্রদের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছেন এবং গাড়ি চাপাতে অ্যাসল্ট হয়েছে, একজন উন্ডেড হয়েছে গুরুতরভাবে এবং প্রাণহানি হওয়ার মতো অবস্থা হয়েছে। কিন্তু আমরা যতদূর সম্ভব মিডিয়া যতগুলো ভিডিও ফুটে যাচ্ছে সেখানে কোথাও কিন্তু এটা প্রমাণ হয়নি যে শিক্ষামন্ত্রী তার ইন্টেনশনটাই ছিল ছাত্রদের চাপা দিয়ে চলে যাওয়া বা গাড়ি চাপা দিয়ে একটা দমনমূলক কিছু দেখানো, সেটা কিন্তু দেখে মনে হলো না। এবার পুলিশের ব্যর্থতা, পুলিশের সফলতা, পুলিশ কি করেছে না করেছে, কি করা উচিত ছিল সেই প্রসঙ্গে আমি আসছি না। উল্টো আমরা কি দেখলাম যে শিক্ষামন্ত্রী গাড়ির কাচ ভাঙা হয়েছে। এবার তারপরে দেখা হলো একটি ছেলে, এবং আমরা স্পষ্ট দেখলাম এক বোনেটের ওপর, গাড়ির বোনেটের ওপর কয়েকজন উঠে পড়ার চেষ্টা করেছে, একজন তো প্রায় উঠেই বসেছিল। এবার যা হয়, রানিং গাড়ি বোনেটের ওপর বসে আছে, সেটা চললে তো ব্যালেন্স সে হারাবে এবং সে মাটিতে পড়বে, সম্ভবত তখনই সে পড়ে যায়, পড়ে গিয়ে হয়তো তার চোট টোট লাগে মাথায়, কিন্তু সেটাকে বলা হচ্ছে যে এটা নাকি উদ্দেশ্য প্রণোদিতভাবে নাকি গাড়ি তাদের উপর চালিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে, এটা তো বিচার ব্যবস্থা এবং পুলিশ প্রশাসন তারা তদন্ত করে দেখবে। আচ্ছা, যদি সেই প্রসঙ্গ থেকে আমি সরে এসে বলছি, এই যাদবপুরকে আমরা যেটুকু জানি, Jadavpur তো অবশ্যই দেশের মধ্যে একটা গর্ব করার মতো একটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে অত্যন্ত মেধাবী ছাত্রছাত্রীরা সেখানে তারা এত সুন্দর সুন্দর তারা বিষয়ে গবেষণা করে এবং তারা দেশের এক একটা ভালো ভালো জায়গা, দেশ কেন বিদেশেও তারা গিয়ে নানা রকম রিসার্চ সেন্টারের বা রিসার্চ বা নানা রকম গবেষণার ক্ষেত্রে গিয়ে তারা আমাদের দেশের মুখ উজ্জ্বল করে। অথবা সেই ঋষি অরবিন্দ থেকে অনেক বড় বড় মানুষ এই Jadavpur University র সঙ্গে জড়িত আছেন, তাদের নাম জড়িত আছে। তো সেক্ষেত্রে একটা ট্রেন্ড দেখা যাচ্ছে যাদবপুরে না একটা মনে হয় যেন ওটা যেন একটা বিচ্ছিন্ন জগৎ, মানে আমি বলতে চাইছি না, আমি টোটালিটি বলছি না যে যাদবপুরে সবটাই এরকম, না সেটা নয়, কিন্তু একটা অংশ যেন মনে হয় যে কেউ বা কারা পিছন থেকে একটা রিমোট কন্ট্রোলের মতো যাদবপুরের টোটাল টোটাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সার্বিকভাবে তারাই যেন ডোমিনেট করছে এবং তারাই যেন তাদের নির্দেশে অঙ্গুলি হেলনেই যেন সবকিছু হচ্ছে। এবং তাদের একটা শব্দ উঠে আসছে, অতি বামপন্থী। আমি জানি না বামপন্থী কোনটা অতি, কোনটা লগি লঘু, কোনটা মধ্যম, আমি সত্যিকারে এখনো বুঝতে পারিনি। মানে বামপন্থা ব্যাপারটাই খুব গোলমেলে আমার কাছে। মানে শুরুটাই তো ধার করা দর্শন, তাও আবার ধার করা কি চুরি করা যাই হোক, ওই হেগেলের ডায়ালেকটিক্যাল আইডিয়ালিজম, তার থেকে ডায়ালেকটিক্যাল মেটেরিয়ালিজম, কার্ল মার্কস নিজেই একজন চোর, কনসেপচুয়ালি চোর চুরি করেছে কনসেপ্টটা করে, ওই ডায়ালেকটিক্যাল আইডিয়ালিজম অর্থাৎ দ্বন্দ্বমূলক ভাববাদ হয়ে গেল দ্বন্দ্বমূলক বস্তুবাদ। মানে ব্যাপারটা সেই রসগোল্লার রসগোল্লার মতো লঙ্কা দিয়ে দেওয়া বা লঙ্কার মধ্যে রসগোল্লার শিরা দিয়ে দেওয়া, ব্যাপারটা এর অদ্ভুত ধরনের একটা গজকচ্ছপ মার্কা দর্শন। যাই হোক, এখন আপনি বলতে পারেন, আপনি আপনারা বলতে পারেন যে না, এ তো রাশিয়া হয়েছে, এ তো অনেক দেশে তার দ্বারা সারা পৃথিবী হয়েছে, কিন্তু হয়েছে ওই বুদবুদের মতো উঠেছে, আবার মিলিয়ে গেছে তারা। যাই হোক, আজকে তারা দেখুন সারা ভারতবর্ষের সংখ্যায় জিরো কি হয়, এরপর মাইনাসে, মানে যদি আমরা সংসদীয় গণতন্ত্রে দেখি তাদের আর কোনো অস্তিত্ব নেই, কারণ এ ভাওতাবাজি বুঝে গেছে যে সেই অর্থে বামপন্থা বলে কিছু নেই। হ্যাঁ, একটা ব্যাপার আছে যে অর্থনৈতিক একটা বৈষম্য আছে ভারতবর্ষ কেন সারা পৃথিবীতে আছে, সেখানে একটা ক্লাস অফ সিভিলাইজেশন যে একটা আমরা জানি, সম্ভবত মাইকেল নটিংটাম বোধহয় ভদ্রলোকের নাম, তার একটা বই the class of civilisation. এই ক্লাস অফ সিভিলাইজেশন একটা থিওরি যে একটা ক্লাস সমাজে এক একটা শ্রেণীর সঙ্গে একটা শ্রেণীর মতভেদ থাকতে পারে, তার মধ্যে একটা কম্পিটিশন, লড়াই ঠিক না, কম্পিটিশনের মাধ্যমে সমাজ গড়ে ওঠে। ওই মার্ক্সবাদ বলছে না, কম্পিটিশন না, ওটা অ্যাকচুয়ালি লড়াই, নিজের মৌলিকত্বের লড়াই, নিজের অধিকারের লড়াই করতে করতে নাকি সমাজ তৈরি হয়েছে। যাই হোক, এইসব অদ্ভুত অদ্ভুত সব ব্যাপার আছে। এবার ঘটনা হচ্ছে সেই দর্শনটা আবার এক্সট্রিম অতি বাম, অতি বাম মানে আর কি, মানে আমি জানি না, এই ব্যাপারগুলো সব ওই গজকচ্ছপ মার্কা, মানে অ্যাকচুয়ালি কমিউনিজম বা মার্কসিজম বা কমিউনিজম, যারা কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়েছেন, যারা দাস ক্যাপিটাল পড়েছে, তারা একদম সরাসরি সেখানে ঘোষণা আছে যে সেখানে তারা গণতন্ত্র বিরোধিতা করার জন্য তাদের জন্ম হয়েছে। তারা কোনোভাবেই কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া বা গণতন্ত্রের প্রতি তাদের বিন্দুমাত্র আস্থা বা বিশ্বাস নেই। তারা বলেছে সর্বহারার একনায়কতন্ত্র। এবার সর্বহারা বলতে এই ব্যাপারটা খুব গন্ডগোল, এই শব্দটা আবার খুব গন্ডগোল। সর্বহারা কারা?
কারা কারা সর্ব সবকিছু হারিয়েছিল? ওই রাশিয়ার শুধু কিছু ওই কৃষক শ্রমিকরা। আমরা তো মনে করি তাহলে হিসাব মতো ভারতবর্ষ হচ্ছে সর্বহারা, তো বিশ্বের এক নম্বর দেশ ছিল ভারত। সেটা আজকে না, হচ্ছে আমাদের কথা নয়, আপনারা বলবেন আমরা যারা গেরুয়াপন্থী চাড্ডিপন্থী, হ্যাঁ, আমাদের কথা ছেড়ে দিয়ে বেশি না, এই সেভেন্টিন এইটিন সেঞ্চুরি তখন যে ভারতবর্ষে যে ইউরোপিয়ান ইয়েরা এসেছিল, পরিদর্শকরা এসেছিল, মানে পরিব্রাজকরা এসেছিল, তাদের অ্যাকাউন্টের হিসাবে দেখুন যে তখনও পুরো পৃথিবীর জিডিপির প্রায় বলতে গেলে প্রায় ষাট শতাংশ ভারতবর্ষে হতো, শুধু ভারতবর্ষ থেকে হতো জিডিপির প্রায় ষাট শতাংশ ভারতবর্ষ তখন। তখন কোথায় ইউরোপ, তখনও ভারত তখনও অনেক এগিয়ে। তো সেখান থেকে ভারত একটা দরিদ্রতম দেশ হয়ে গেল ব্রিটিশদের লুণ্ঠনে। তো যাই হোক, তো এই ক্ষেত্রে এখন বলতে গেলে সবটা ওই জীবনে না, এই বামপন্থা ব্যাপারটা। আবার দেখুন আমরা ফ্রেঞ্চ রেভলিউশনের সময় সোশ্যালিজম, মানে আমরা দেখতে পাই রুশো, জ্যাঁ জাকুয়েত রুশো, সে ফ্রেঞ্চ রেভলিউশনারি, তিনি সোশ্যাল কন্ট্রাক্ট বলে একটি ওনার মতবাদ নিয়ে একটি বই লিখেছিলেন, অর্থাৎ সামাজিক চুক্তির মতবাদ। ওনার মতবাদ অনুযায়ী যে সমাজের কিছু মানুষ চুক্তি করেছিল যে আমরা একটি মানুষের হাতে ক্ষমতা আমরা অর্পণ করব, যে আমাদের সিকিউরিটি দেবে, আমাদের দেশকে দেখবে, সমাজকে এগিয়ে নিয়ে যাবে, কিন্তু সমাজে সেই অর্থে ব্যক্তিগত সম্পত্তি বা আমাদের মৌলিক এর ওপর তার অধিকার থাকবে না, সে শুধু আমাদের ন্যায় নীতিটা নির্ধারণ করবে এবং সিকিউরিটি দেবে। এই হচ্ছে সামাজিক চুক্তির মতবাদ, মানে এটা রুশো। এখন জানি না এই রুশো আসলে ইউরোপিয়ানরা তো আবার সব ভারতবর্ষ থেকে সব চুরি করেছে কনসেপ্ট। তা আমাদের যে রাজা হতো, জানেন তো আপনারা একটু একটু ভারতবর্ষের যে বৈদিক গুরুকুল এবং সেই সময় একটু সেট আপ যেগুলো ছিল, একটু প্রাচীন ইতিহাসগুলো পড়ে দেখবেন, তখনও ওই রুশো তো এই মানে ষোলোশো আমাদের পনেরোশো নব্বই কি ষোলোশো ফিফটিন সিক্সটিন সেঞ্চুরির সময়, তার বহু আগে কিন্তু আমাদের রাজা যখন ঠিক হতো একটি একটি পরিবার একটি দেশে কে রাজা হবে, তখন গুরুকুলরা বসতো, তাদের একটা ভেটো ভেটো হতো, তারপরে তাদের যে মন্ত্রী অমাত্য যারা থাকতো, রাজপরিবার বর্গ এবং প্রজাবর্গের একটা অংশ, তারা সবাই মিলে যেটা বলতো যে, এবং তারাও ঠিক এইভাবেই যখন আমাদের কোনো রাজা যখন ইয়ে নিত, তার যখন অভিষেক হতো, রাজ্যাভিষেক হতো, তখন তাকে ঠিক একই অঙ্গীকার করতে হতো যে আমি রাষ্ট্রের স্বার্থে, রাষ্ট্রের ইয়েতে আমি রাষ্ট্রের সব রকম দায়িত্ব নিলাম এবং তার ন্যায় নীতি নির্ধারণ করব, মানুষকে সিকিউরিটি দেব, হ্যাঁ, কিন্তু তার জন্য আমি কোনো ব্যক্তিগত কিছু ক্লেম করব না। মানে রাজা সে সোনার মুকুট পরতো, সোনার ড্রেস পরতো, কিন্তু তার মানে এই না যে রাজ্যে যা কিছু ধান উৎপাদন হবে, ফসল উৎপাদন, সবটাই তার জন্য, না, একদম না, সেটা কখনোই হতো না। মানে এই সামাজিক চুক্তিটা কিন্তু তখন থেকেই, ভারতের সেই বৈদিক যুগ থেকে সামাজিক চুক্তিটা ছিল, হুম, তার জন্য তখন রুশো ভলতেয়ার লাগেনি, আমাদের গুরুকুল ব্যবস্থাতে ছিল। যাক, ওই কনসেপ্টগুলোই পরে এসছে যেভাবেই হোক।
কারণ এটা ভলতেয়ার, আমরা না, আমাদের কথা তো আর বিশ্বাস করে না। মানে আমাদের দেশে এক শ্রেণীর লোক আছে না, ওই বিদেশি কুকুরের এঁঠো না হলে সেটা তাদের মুখে রোচে না। হ্যাঁ, এই ইংল্যান্ড বলেছে, লন্ডন, অক্সফোর্ড University বলেছে, কেমব্রিজ বলেছে, হাইডেলবার্গ বলেছে, হ্যাঁ এই দেখো হ্যাভার্ড বলেছে, ওই লেখা আছে। কিন্তু আমাদের ভিএইচইউ বললে, কলকাতা বললে ও কোনো ভ্যালু নেই। বাট ওইখানে ভৌ ভৌ লন্ডন, ভৌ ভৌ, হ্যাঁ ঠিক, এই জার্মান ভৌ ভৌ, হ্যাঁ, বা এই কেউ ঘেউ ঘেউ, তো ওইগুলো তাদের ভালো লাগে। কিন্তু আমি আপনি যদি বলি যুক্তিতে, সেটা তাদের ভালো লাগবে না। ওই ওই অন্যের এঁঠো করার জিনিস তখন ভালো লাগে। তো এই অন্যের এঁঠোটাই তাহলে বলি ভলতেয়ার, একটু আপনারা ভালো করে সার্চ করে নেবেন, সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাবেন। ভলতেয়ার নিজে বলেছেন যে সারা ইউরোপ বা পুরো পাশ্চাত্যের যত জ্ঞান সেগুলো এসেছিল বেনারসের সেই ঘাট থেকে, যেই বেনারসের ঘাট এখন পৃথিবীকে আলো, সেই যেই বারাণসী সারা পৃথিবীকে জ্ঞান বিলীন করেছে, কিন্তু হায় আজ তাদেরই সবার থেকে নিতে হচ্ছে। এটা ভলতেয়ারের কথা।